শেখ হাসিনার মৃ'ত্যু'দ'ণ্ড হওয়াতে আমি কিন্তু মিষ্টিমুখ করিনি। যেটা হওয়ার তো হয়েছে, রায় আসারটা এসে গেছে, তবে আঁই মিষ্টি হইন্যা পার্টি ন। কারণ আমার পরিবারেও এই ধরনের ঘটনা ঘটেছে এবং রাউজানে অনেকেই মিষ্টি মুখ করেছে এবং শেখ হাসিনার মৃ'ত্যু'দ'ণ্ড হওয়াতে আমি কিন্তু মিষ্টি মুখ করিনি, কারণ ওই দর্শনে আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস এই কথাটা, এই জিনিসটা আমার যারা এখানে পুরোহিতরা বসে আছে, তারা আমার সঙ্গে একমত পোষণ করবে যে কি বিচারকের রায় বিচারক দিয়েছে এবং সে রায় কার্যকরী হবে। এখানে মিষ্টিমুখ করার মতো কোনো কারণ নেই। তবে আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। আমরা কোনো সময় একতরফাভাবে, এককভাবে কোনো সিদ্ধান্ত নেব না এবং কোনো অপকর্মে লিপ্ত হব না। একতরফাভাবে, এককভাবে অপকর্মে লিপ্ত হয়ে ঠিকই আজকে পালিয়ে যেতে হবে এবং এই ধরনের রায় শুনতে হবে। ভাই।